হয়েছে মা, শরীর খারাপ?
ও মা গো, ও বাবা গো, ও কিছু না বাবু, পায়ে বাটে ব্যথাটা বড্ড বেড়েছে বুঝলি, আজকে না খুব টনটন টনটন করছি। তুই বস, তুই বস বাবা। আমি ছাদে যাচ্ছি জামা কাপড় করে তুলতে, আর ভাতটা বসানো আছে গ্যাসে, আপনি একটু দেখবেন? আমি পারবো না, নিজের কাজ নিজে করে নাও, নিজের কাজটা প্রথমে শেষ করো, তারপরে যেখানে যাওয়ার যাও। হয়তো বুলটি ফোন এসছে মনে হয়। আমি পারবো না, নিজের কাজ নিজে বুঝে নাও। এই তো, হ্যালো, হ্যাঁ বল, কি করছিস? এই যে বসে আছি, ভালো আছিস? হ্যাঁ ওই মোটামুটি আছি, চলে যাচ্ছি। বৌমা নয়, বৌমা নয়, ওর একটা বড় বোমা, বুঝলি, বোমা বোমা। ঠিক বলেছিস তো, এটাই করতে হবে। তুই তো জানিস তোর দাদার কত ভালো ভালো ঘর থেকে সম্বন্ধ আসছিল। হুম, কত বড় লোকের মেয়ে, হায়ার কাস্ট, দেখতে শুনতে ভালো, নম্র ভদ্র। তা মা, কিসে নিয়ে এত তর্ক চলছে? কি সম্বন্ধ, কার বউ, কার নিয়ে এত কথা বলছেন? তর্ক তর্ক কেন করতে যাবো? আমি ওই বুদ্ধিকে বলছিলাম আমার বাবুর জন্য কত দূর দূরান্ত থেকে সম্বন্ধ আসতো, কত ভদ্র মেয়ে, কত হায়ার কাস্ট, কত উচ্চ শিক্ষিত। হ্যাঁ তা তো দূর দূরান্ত থেকে সম্বন্ধ আসবেই মা, আপনার চরিত্র সম্পর্কে পাড়ায় সবাই জানে কি না যে আপনি কিরকম মহিলা, তাই আপনার সাথে কাছে পিঠের মেয়ে কি করে অ্যাডজাস্ট করতো, তাই দূর দূরান্ত থেকে আপনার বাবুর জন্য সম্বন্ধ আসতো। আপনার বুলটি যেন আপনাকে কি শিখিয়ে দিচ্ছিল? শুনুন মা, আপনার মেয়ে হলো ডাইরেক্টর আর আপনি হলেন অ্যাক্টর। আপনার মেয়ে আপনাকে যেভাবে চালনা করে আপনি ঠিক সেভাবে চালনাগুলো আমার উপর প্রয়োগ করেন, তাই না? আপনার ছেলের সামনে বলেন যে এখন আমার পায়ে ব্যথা বেড়েছে, কাজ করতে পারছি না, কিছু পারছি না, আবার কিছুক্ষণ পরে আপনার মেয়ের সাথে আপনি ঠিক নিন্দাটা করেন, তাহলে আমি আসার আগে বাড়ির কাজগুলো কে করতো? তখন কি বাড়ির জন্য দশটা ঝি রেখেছিলেন না নিজের কাজ নিজে করতেন? আর এদিকে সবসময় আমাকে খোঁটা মারেন, আমি নাকি বাপের বাড়ি থেকে কিছু শিখে আসিনি, কিছু পারি না। আচ্ছা মা, আপনি কি স্কুলের প্রিন্সিপাল নাকি? কি? না, আমার তো আপনাকে দেখে তাই মনে হয়, আপনি স্কুলের হয়তো প্রিন্সিপাল, আর ওটা আমার বাড়ি, কোনো কোচিং সেন্টার নয় যে সবকিছু আমাকে শিখিয়ে পড়িয়ে পাঠাবে, তাই না? আপনারা সবাই হলেন ধোয়া তুলসী পাতা আর আমি হলাম বিচুটি পাতা, তাই না?